তা ই তি না ক তি নি তা, ই তি না ক তি নি তা। চলো স্টেপ 2 থেকে করবো, ঠিক আছে? বসো, চৌকে বসো, চৌকে প্রপার বসবে, চৌকে প্রপার বসবে, ঠিক আছে? অসুবিধা হলে একজন দুজন পিছিয়ে যেতে পারো, কোনো প্রবলেম নেই। রাই যদি মনে হয় পিছিয়ে যাবি বা পারমিতা যদি মনে হয় পিছিয়ে যাবি, যেতে পারিস, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, পারমিতা পিছিয়ে যাবি?
ঠিক আছে।
ঠিক আছে, ছড়িয়ে ছিটিয়ে করো। চলো 2 3 স্টার্ট, একদম স্লো থেকে। হ্যাঁ, তা ই তি না ক তি নি তা, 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 ই তি না ক তি নি তা। স্টেপ 2, 2-এর 2 নম্বর। নমস্কার, চোখে বসো। 2 3 স্টার্ট। তা ই তি না ক তি নি তা, ই তি না ক তি নি তা, ই তি না ক তি নি তা, ই তি না ক তি নি তা। দুয়ের মেনটা করো, দুয়ের মেনটা যেটা 1 2 3, চলো 2 3 স্টার্ট। তা ই তি না ক তি নি তা।
নাচ শুরু বলতে গেলে মোটামুটি আমার 2.5 বছর বয়স থেকে প্রথম নাচ শেখা। মানে একদম একদম ছোটো যখন, মানে বেবি অবস্থা, তখন আমার মায়ের কাছে শুনেছি যে আমি কিছু গান শুনলে, বিশেষ করে নাচের কোনো গানে আমি ভীষণভাবে এক্সাইটেড হতাম বা লাফালাফি করতাম যেটা। তারপর আস্তে আস্তে নাচের স্কুলে দেওয়া, পাড়ার প্রোগ্রাম করা। ফার্স্ট পাড়ার প্রোগ্রাম 2.5 বছর বয়সে করেছিলাম। তারপর সেখান থেকেই জার্নি স্টার্ট। ক্লাস 10 অবধি আমি টানা একদম নাচের মধ্যেই ছিলাম। কিন্তু যেহেতু মাধ্যমিক, মধ্যবিত্ত ফ্যামিলির বাড়ির মেয়ে আমি, তখন বাড়ির থেকে একটা প্রেশার হলো যে না, এখন মানে পড়াশোনাটাতে বেশি ফোকাস দেওয়া, নাচটা এখন কম। তো ওইটা করতে গিয়ে কী হয় যে ডিট্যাচড হয়ে যাই, মানে শেখাটার থেকে বেরিয়ে যাই। টুকটাক প্রোগ্রাম করতাম। তারপর কর্পোরেট ওয়ার্ল্ডে চলে গেছিলাম চাকরির জন্য, চাকরি সূত্রে ওখানেই ছিলাম। তো আফটার আমার বেবি হওয়ার পর মনে হলো যে একবার কেন না নাচটা নিয়ে আমি আবার করে শুরু করি, এবং সেখান থেকে নাচ নিয়ে আবার নতুন করে শেখা, এবং তারপর ভাবলাম যে শুধু শিখবো, শেখাতেই সীমাবদ্ধ না রেখে বাচ্চাদেরকেও যদি শেখাতে পারি, বা যেসব বাচ্চারা শিখতে চায়। এখন তো মানে মোটামুটি সব জায়গাতেই আমরা জানি যে নাচের স্কুল মানে একটা ভালো জায়গায় শিখতে গেলে একটা ভালো মতন খরচার ব্যাপার, যেটা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ঘরের বাচ্চারা বা তাদের বাবা মারা মানে সেটা অ্যাফোর্ড করতে পারে না। তো সেইটা ভাবনা চিন্তা রেখে যাতে আমার এখানে মোটামুটি সব নিম্ন মধ্যবিত্ত ঘরের বাচ্চা, মধ্যবিত্ত ঘরের বাচ্চারাই শেখে। একজন দুজন হয়তো আপনি মানে তুমি পেলেও পেতে পারো যারা একটুখানি মানে কী বলবো স্ট্যান্ডার্ড, বাকি সবাই খুবই গরিব এবং দুস্থ পরিবারের বাচ্চা। এবং আমি চাই যাতে ওরা শুধু পড়াশোনাতেই সীমাবদ্ধ না থাকুক, নাচটাও করুক। তো সেই থেকে এইভাবেই নাচে আসা, নাচ শুরু এবং নাচের স্কুল চালাচ্ছি এইভাবেই।
হুম।
আমার নাম সোনাক্ষী পাল।
কিসে পড়ো তুমি?
কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাসে পড়ো?
ইউকেজিতে।
তোমার নাচ করতে ভালো লাগে? ম্যাম কিরকম ক্লাস করায়?
ভালো ক্লাস করায়। টিচার মায়ের সাথে।
তুমি কার সাথে এসছো আজকে? মায়ের সাথে এসেছো? তোমার নাম কি?
রয়।
আর তুমি কোথায় থাকো?
বাড়ি কোথায় আমার নাম বলে দাও।
তোমার বাড়ি বলো, কোথায় বাড়ি?
আমার নাম, আমার বাড়ি তো বালিগঞ্জে।
বালিগঞ্জে। আর তোমার নাচ করতে ভালো লাগে? ম্যাডাম কিরকম ক্লাস করায়?
করায়।
করায়? শুধু করায়? তাহলে
গানথালি।
তুমি আজকে কি করলে? কি গানে নাচ করলে তুমি?
দিতাং দিতাং ধরে।
তোমার নাম কি?
অঙ্কিতা হালদার।
কিসে পড়ো তুমি?
বেবি।
আর তোমার নাচ করতে ভালো লাগে? তুমি আজকে কি গানে নাচলে?
দিতান দিতান বলে।
আর ম্যাডামকে কিছু বলতে চাও? কিচ্ছু বলতে চাও না?
ম্যাডাম কে হয় তোমার? ম্যাডাম তোমার কে হয়?
ম্যাম।
আমি কে হই তোমার?
কে হয়?
মা।
আর তোমার ডান্স করতে ভালো লাগে? তুমি কতদিন ধরে ডান্স করছো?
অনেক।
অনেক দিন ধরে। অনেক দিন ধরে ডান্স করছে। তুমি এত চুপচাপ কেন? তুমি কথা বলো না?
তোমার নাম বলে দাও। তুমি খুব ভালো কথা বলতে পারো, বলে দাও তোমার নাম কি বলো।
ও কথা বলে না বলে দিয়েছে।
বলে দাও তোমার নাম কি, গুড গার্ল। বলো তোমার নাম কি বলো।
তোমার নাম বলো।
শ্রীজয় চৌধুরী।
কিসে পড়ো তুমি?
এই গ্রুপ। হ্যাঁ,
হুম। তোমার ডান্স করতে ভালো লাগে?
হ্যাঁ।
আজকে কি গানে ডান্স করলে? ভুলে গেছো?
কি গান বলো, যে বললো পর্ণিকা দিদি কি দিতাম বলে দাও, দিতাং
ভালো।
টিচার নিতেন ধরে।
দিতাং বলো।
তো চুল ধরে টানছো কেন?
হ্যাঁ।
চুল ধরে টানছো কেন?
তোমার নাম কি?
জয়িতা পাল।
তোমার ডান্স করতে ভালো লাগে? ম্যাডাম কিরকম ক্লাস করায়?
ভালো।
আর আজকে কি গানে তুমি ডান্স করলে?
গীতাং গীতাং বলে।
তুমি কতদিন ধরে ডান্স শিখছো?
অনেক বছর।
অনেক বছর ধরে। কিসে পড়ো তুমি?
আমি ওয়ানে পড়ি।
তুমি ওয়ানে পড়ো। আর তোমার ডান্স করতে ভালো লাগে?
হুম।
তুমি কতদিন ধরে ডান্স শিখছো?
कितने दिन से डांस कर रही हो?
6 दिन से।
कब से कर रही हो वो बताओ।
अच्छा कर लिया।
अच्छा।
আর তোমার কেমন লাগে ডান্স করতে?
ভালো।
ভালো লাগে। তোমার নাম কি?
ইনায়া রহমান।
ম্যাডাম কিরকম ক্লাস করায়?
ভালো।
ভালো ক্লাস করায়। তুমি এত পেছনে বসেছো কেন? ভয় পাও?
ম্যাম বসিয়েছে।
না।
ম্যাম বসিয়েছে?
আসো, উঠে এসো।
ম্যাম কি কিছু বলতে চাও এরকম পেছনে বসিয়েছে বলে? ভালো ডান্স করায়? আর তোমার ডান্স করতে কেমন লাগে?
আচ্ছা।
कैसा लगता है तुमको डांस करना? अच्छा लगता है?
আচ্ছা।
अच्छा लगता है। वो अंकल को बोलो।
আচ্ছা।
तुमका आवाज इतना स्लो चलता है क्या? আমার মনে হচ্ছে তুমি খুব ভালো বলতে পারবে। তোমার নাম কি?
রিম্পি দাস।
ডান্স করতে ভালো লাগে? আর কতদিন ধরে তুমি ডান্স শিখছো?
অনেক দিন ধরে না।
আজকে কি গানে তুমি ডান্স করলে?
দিতাং দিতাং বলে।
তুমি ম্যাডামকে কিছু বলতে চাও?
না।
ও ম্যাডামকে কিচ্ছু বলতে চাও না?
না।
কেন, ম্যাডাম খুব খারাপ নাকি?
না, ভালো।
তাহলে বলতে চাও না কেন? আর তোমার ক্লাস করতে কেমন লাগে?
ভালো।
তোমার নাম কি?
সৃষ্টি চক্রবর্তী।
কিসে পড়ো তুমি?
2।
ভীষণ ভালো লাগে, কারণ প্রথম যখন শুরু আমার নাচের স্কুলে প্রথম 5 জন দিয়ে শুরু করি, আজ সেটা 35 জনে দাঁড়িয়েছে এবং বিভিন্ন বয়সের বাচ্চা, মানে একদম দেখলে আমার ছোট বাচ্চাদের যে গ্রুপটা, ওখানে 2.5 বছর বয়স থেকে 10 বছর অবধি আছে, তারপর সিনিয়র ব্যাচ আছে 11, 12, এবং মায়েরাও ক্লাস করে, কারণ একটা টাইমের পর মায়েদেরও কারোর কারোর ইচ্ছা থাকে যে নাচটা শিখি, তো কোথাও গিয়ে হয় না, সেটাও তারা সেই সুযোগটাও তাদেরকে আমি করে দিয়েছি।
খুব ভালো লাগছে, নতুন নতুন করে শিখতে পারছে, রবীন্দ্র নৃত্য শিখছে, তারপরে আধুনিক নাচও ম্যাম করায়, অনেক কিছুই করায়। আমার বাচ্চা কিছুই জানতো না, এখানে প্রথম দিয়েছি, সব কিছুই শিখছে এখান থেকে। আগের বছর ফার্স্ট এসছে আমার মেয়ে, কম্পিটিশান হয়েছিল, এবছর ফার্স্ট হতে পারেনি কিন্তু ভালো হয়েছে।
কি মনে এখান থেকে?
ভালোই ভালোই নাচ শেখাচ্ছে। তারপর আবার কম্পিটিশান হয়েছে, ভালোই হয়েছে নাচে। প্রোগ্রাম হয় বাইরে বাইরে প্রোগ্রামেও যাওয়া হয়, ভালো প্রোগ্রাম করায়।
আপনি কি বলবেন?
আমার মেয়ে তো খুবই ছোটো, 2.5 বছর থেকে শুরু করেছে এইখানে ম্যামের আন্ডারে। তো ভালোই ম্যাম শেখাচ্ছে, প্রোগ্রাম করেছে অলরেডি, দুটো প্রোগ্রাম করা হয়ে গেছে, আর একটা করবে রিসেন্টলি। ভালোই হচ্ছে সব।
আপনার কি মতামত?
আমার মতামত ওই একই আছে, ও খুব ভালো শিখছে, ওর আন্টির কাছে নাচ যেরকম নাচছে সেরকম ভালো শেখাচ্ছে, খুব ভালো করছে।
ম্যাডামকে কিছু বলতে চান?
ठीक है, अभी तो मेरा नया नया एडमिशन है, एक हफ्ता हुआ, लेकिन अच्छा है, सब ठीक ठाक है, अच्छे से सिखाया जाता है।
আপনি কি বলবেন?
আগের থেকে তো ভালোই, খুব ভালোই নাচ শেখায়।
কতটা ইমপ্রুভ করলো মেয়ে?
আগের থেকে অনেকটা উন্নতি করেছে, এমনি ভালোই শেখাচ্ছে। দুটো প্রোগ্রাম করেছে, আর একটা দীঘার প্রোগ্রাম আছে এই মাসে 29 তারিখে। আগে গিয়ে দেখি কতটা শিখতে পারে।
কি মনে হচ্ছে আপনার?
না, ভালোই, ম্যাম তো খুব ভালোই শেখান। আমার মেয়ে তো মানে 2-3 মাস হলো ভর্তি হয়েছে নতুন, তো তার মধ্যে একটা প্রোগ্রাম করেছে। ম্যাম খুব ভালো করেই শেখান বাচ্চাদেরকে। খুব।
আপনি কি বলবেন?
আমিও সেই সবার মতনই একমত। উনি খুব বাচ্চাদের যা মন থেকে ভালোভাবেই শেখাচ্ছে, এরাও শিখছে সেরকমভাবে।
এবং ম্যাডামকে কি বলবেন?
ম্যাডাম খুব ভালোই শেখাচ্ছেন। আমার মেয়েও নতুন ভর্তি হয়েছে, কয়েক মাস হলো। বেশ ভালোই বাচ্চাদের ধরে ধরে শেখান ম্যাম, খুব ভালো করেই শেখাচ্ছেন।
কি বলতে চান ম্যাডামকে?
যে ম্যাডাম যেভাবে শেখাচ্ছেন ওরকম ওইভাবেই যদি আমার মেয়ে নিতে পারে ঠিকঠাক, তো এগিয়ে যাবে মেয়ে।
আপনার কেমন লাগছে?
খুব ভালো, উনি খুব ভালো শেখাচ্ছেও ভালো, মেয়ে শিখেছেও ভালো, খুব ভালো।
আপনি কিছু বলুন।
আমি ওই একই, সবার মায়ের মতনই। আমার ওই 2 বছর হয়েছে শিখছে, খুবই ভালো শেখায় আর ব্যবহারও খুব ভালো, পুরো মায়ের মতনই একদম সব দেখে শুনে সব করাচ্ছে।
তোমাকে একটু অন্য প্রশ্ন করি।
আচ্ছা।
এত কিছু থাকতে হঠাৎ নাচের মধ্যে কেন মেয়ে?
আমার এই শখটা আমারও ছিল, সেটা আমার মেয়ের উপর দিয়ে এটা করাচ্ছি নাচটা। ম্যামকেও ভালো পেয়েছি, ওই জন্য আমার মেয়েকেও এখানে শেখাচ্ছি।
হাজব্যান্ডের সাপোর্ট কতটা আছে?
অনেকটাই।
এবং কি বুঝছেন?
না, মেয়ে এই 1 বছর হচ্ছে, ভালোই শিখেছে।
ম্যাডামকে কিছু বলতে চান?
না, ম্যাডাম খুব ভালো, যারা শিখতে চায় ম্যাডামের কাছে আসুক, আরও ভালো হবে ম্যাডাম শেখায়।
আর বাচ্চাদের সঙ্গে ক্লাস করাতে তো খুবই ভালো লাগে, কারণ বাচ্চাদের মানে মুড সুইংয়ের ব্যাপার থাকে, ওটা যদি কোনো টিচার যদি সেটা বুঝে হ্যান্ডেল করতে পারে, তার কখনোই কোনো বাচ্চাকে নাচ শেখাতে অসুবিধা হওয়ারই কথা না। নাচ কেন, যে কোনো কিছু, সেটা গান হোক, আঁকা হোক, বাচ্চাদের সাথে যদি বাচ্চাদের মতন করে আমরা তাদেরকে ডিল করি, তাহলে তারাও সেই জিনিসটার প্রতি আগ্রহী হবে এবং সেই জিনিসটার প্রতি তাদেরও ইচ্ছা বাড়বে আর কি।
ই তি না ক তিনি প্রপার তি না ক তি নি তা ই তি না ক ডবল এস ডাবল তা ই তি না ক তি নি তা ই তি না ক তি নি তা ই তি না ক তি নি তা ই তি না ক চার ডবল এ তা তি না ক তি নি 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 তা।
তিন মেম, তিনের মেম, ঠিক আছে? চলো 2 3 তা ই তি না ক তি নি তা ই তি না ক তি নি তা ই তি না ক তি নি তা ই তি না ক তি নি। 1 2 3 2 2 3।
খুব ভালো।
তোমার নাম?
আয়ুষী দাস।
ম্যাডামকে কি বলবে?
আমাদেরকে এতদিন ধরে নাচ শিখেছেন, thank you.
তোমার কেমন লাগছে?
খুব ভালো।
একটু বড় করে ব্যাপারটা বলো।
মানে এমনি করে, মানে আমরা যে ছোটোবেলা থেকে আমরা আগে নাচ পারতাম না, ম্যামের হাত ধরে আমরা এখন এত কিছু শিখতে পেরেছি। আরও ম্যামের জন্য অনেক প্রাইজ ফ্রাইজ পেয়েছি। আর অনেক জায়গায় আমরা তোমার পার্টিসিপেট করেছি ম্যামের জন্য।
শুধু প্রাইজই পেয়েছো, কোনো টিফিন ফিফিন পাও?
হ্যাঁ, অফকোর্স, মানে এমনি যেখানে যেখানে যেতাম টিফিনও পেতাম, প্রাইজও পেতাম, সার্টিফিকেট।
আচ্ছা, আর তুমি কি নিজের ইচ্ছে না বাড়ি থেকে বলেছে নাচতে যাও যাচ্ছ?
না না, নিজের ইচ্ছেই আমার এখানে নাচ শেখার ছিল।
কেমন লাগছে?
ভাল লাগছে প্রচণ্ড।
তুমি এত ঝিমিয়ে যাচ্ছ কেন মাঝে মাঝে?
না না।
আর তোমার কেমন লাগছে?
আমাকে এখানে খুবই ভালো লাগে। আমি নিজের ইচ্ছা এখানে ডান্স শিখতে আসি, তো আমি খুব পছন্দ।
পড়াশোনা আর নাচ কোনটা করতে ভালো লাগে?
নাচ।
নাচ করতে ভালো লাগে। তুমি কি বলবে?
আমি নাচ করতে ভালো লাগে। নাচ করতে ভালো লাগে।
তুমি ডান্সের প্রোগ্রামে যাও তো?
হুম।
তোমার বন্ধু তো বললো নাকি টিফিনও পায়।
হ্যাঁ তো পাই। হ্যাঁ পাই। পাই।
তুমি কি কি পাও?
সার্টিফিকেট পাই, প্রাইজ পাই, মেডেল পাই, টিফিন পাই, আরও অনেক কিছু পাই।
কটা করে দেয় টিফিন?
টিফিন তো আগে একবার গেছিলাম, খিচুড়ি দিয়েছিল, না খিচুড়ি না, ফ্রাইড রাইস দিয়েছিল, আলুরদম দিয়েছিল আর বেগুনি দিয়েছিল। এমনি সময় ম্যাম টিচার্স ডেতে আমাদের ফ্রাইড রাইস চিকেনও খাইয়েছিল, আরও বিস্কুট দেয়, অন্য জায়গায় প্রোগ্রাম করতে গেলে জলও দেয়।
বাহ, খুব ভালো। এই জন্য তুমি ম্যাডামকে কি ধন্যবাদ দিতে চাও?
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
ও দিক।
তোমার বন্ধু তো দেখছি অল্পতেই সন্তুষ্ট, মানে নাচের থেকে টিফিনে সন্তুষ্ট। তো তুমি কিসে সন্তুষ্ট?
নাচে।
পড়াশোনা করতে ভালো লাগে না নাচটা ভালো লাগে?
নাচটা বেশি ভালো লাগে।
পড়াশোনা ভালো লাগে না? তোমার নাম কি?
নিমৃত মহাপাত্র।
ভালো।
কিসে পড়ো তুমি?
সিক্সে।
আর কতদিন ধরে তুমি নাচ শিখছো এখানে?
1 বছর 2 বছর।
আর এর আগে কোনো প্রোগ্রামে গেছো তুমি? কোথায় কোথায় গেছো তুমি প্রোগ্রামে?
অনেক জায়গা গেছে, যাদবপুর, ঢাকুরিয়া, নন্দীবাগান, হালতু, আর যাই না।
আর কদিন ক্লাস করো এখানে নাচে?
আর শুধু স্যাটারডে সানডে।
কি বলবে ম্যাডামকে?
ম্যামকে আর কি বলবো,
খুব বকে নাকি?
না না,
বকা ভীষণ বকা, ভুল করলে তো বকা নিশ্চয়ই।
ও একটু ভুল করলে তো বকা খেতেই হবে।
তখন কি মনে হয়, ছেড়ে চলে যাবো?
না না, সেটা মনে হয় না।
আর তোমার কেমন লাগে?
আমার তো ভালোই লাগে ম্যামকে, ম্যাম এত ভালো নাচ শেখায়।
আর কোথায় কোথায় গেছো এর আগে প্রোগ্রাম করতে?
এর আগে অনেকবার গেছি, আনন্দপুর মাঠে গেছি, নন্দীবাগান, তারপর যাদবপুর, ঢাকুরিয়া, তারপরে হাজরা, হাওড়া ময়দান, সব সব জায়গায় গেছি।
তোমার কেমন লাগে?
আমার খুব ভালো লাগে।
ম্যাডামকে কি বলবে?
ম্যাডামকে আমি অনেক ধন্যবাদ দিতে চাই।
মানে এত সুন্দর আমি দেখলাম কিন্তু ক্লাস করাচ্ছে, তো সেই ব্যাপারটা নিয়ে যদি কিছু বলো।
হুম হুম। সেই ব্যাপারটি কি, ম্যাম আমাদের সাথে বন্ধুর মতো মিশে, প্লাস আমাদের ক্লাস খুব ভালো করায়, মানে অনেক জায়গায় প্রোগ্রামও আমরা করেছি।
আর বাড়ি থেকে কতটা সাপোর্ট পাও?
বাড়ি থেকে ফুল সাপোর্ট।
তোমার কেমন লাগে?
আমার নাচ করতে খুব ভালো লাগে।
তো তোমার কি পড়াশোনা করতে না নাচ করতে?
দুটোই।
দুটোই করতে। আর তুমিও কি টিফিন পাও নাচতে গেলে?
হ্যাঁ পাই।
কি দেয় টিফিনে?
টিফিনে নানা রকমের খাবার দেয়, এখন মনে নেই অতটা কী কী দেয়। মিষ্টি দেয় আর অনেক কিছু দেয়।
আমার খুব ভালো লাগে নাচ করতে।
আচ্ছা, আর ম্যাডামকে কি বলবে? এত সুন্দরভাবে ক্লাস করাচ্ছে।
ম্যাডামকে অনেক ধন্যবাদ দেবো আমাদের খুব সুন্দর করে নাচটা শেখানোর জন্য।
আর এই নাচের মধ্যে তো মানে ম্যাডাম একটু মজা টজা করে না?
হ্যাঁ করে।
তোমরা কি ভয় পাও নাকি মাঝে মাঝে?
না না।
ম্যাডাম কি বকাঝকা করে?
হ্যাঁ, ভুল করলে তো একটু বকা শুনতেই হবে, কিন্তু বলে যে এটা এইভাবে হবে, ওটা ওইভাবে হবে, এরম এটা ভুল হচ্ছে।
কি বলে?
ভালোভাবে, খুব ভালোভাবে হাত ধরিয়ে ছোটো থেকে শেখাচ্ছে। 3 বছর ধরে এখানে নাচ শিখছি। আরও ইচ্ছা আছে আগে আগে গিয়ে।
তুমি কি বলবে?
ম্যামকে বলবো অনেক thank you, উনি অনেক কষ্ট করে আমাদের এখানে আসেন আর অনেকটা টাইম আমাদেরকে দেন। যখনই ফোন করি তখন ওনাকে অ্যাভেলেবেল পাওয়া যায়, তো অনেক thank you বলতে চাই ওনাকে।
তোমার ভালো লাগে?
হ্যাঁ অনেক।
কি করতে?
নাচ করতে।
পড়াশোনা ভালো লাগে না? কিসে পড়ো তুমি?
ক্লাস 10।
ক্লাস 10 ভালো লাগে না, তারপরেও ক্লাস 10-এ চলে এলে?
ওটা তো পড়তেই হবে, ঘর দিয়ে বলেছে যখন।
মানে ঘর দিয়ে বলেছে পড়তে, সেই জন্য পড়ো,
হ্যাঁ, না এক ভালো লাগে না, ভালো লাগে কিন্তু নাচটা বেশি।
মানে নাচটার প্রতি ভালোবাসা।
হ্যাঁ।
আর তোমার কি বাড়ি থেকে বলেছে পড়তে তাই পড়ছো?
হ্যাঁ।
কি বলবে ম্যাডামকে, এত সুন্দর যে নাচ শেখাচ্ছে, ভালো লাগছে?
অনেক thank you. ভালো লাগছে।
তোমার নাম কি?
দিশা হালদার।
কিসে পড়ো তুমি?
5 6-এ উঠবো।
সিক্সে।
প্রথমত আমি এখানে শেখাচ্ছি হচ্ছে ওডিসি এবং রবীন্দ্রনৃত্য এবং ক্রিয়েটিভ। আমি এখান থেকে পরীক্ষার ব্যবস্থা রেখেছি, যেটা ভীষণভাবে দরকার। মানে শুধু নাচ শিখবো এবং তার কোনো সার্টিফিকেট বা কোনো পরীক্ষা আমি দিচ্ছি, আমি কতদূর শিখলাম বা আমার নাচের প্রতি কতটা আমি এগোতে পারলাম, ধাপটা তো আমাদেরকেও জানতে হবে। সেটার জন্য পরীক্ষাটা ভীষণভাবে প্রয়োজন। যেরকম আমরা পড়াশোনার ক্ষেত্রে ক্লাস 1 থেকে 2-তে একটা বাচ্চা উঠছে, তার পরীক্ষাতে মানে পরীক্ষা নিচ্ছি তো সারা বছর বাচ্চাটা কতটা পড়াশোনা করছে তার উপর ভিত্তি করে তার একটা পরীক্ষা নেওয়া হবে। ঠিক এখানেও নাচের ক্ষেত্রেও তাই, আমার এখানে পরীক্ষারও ব্যবস্থা রেখেছি, যাতে শুধু নাচটা শেখা না, যাতে এইটা নিয়ে যদি ওরা ভবিষ্যতে এগোতে চায়, এবং আমি চাই যে এতটা কষ্ট করে ওরা শিখছে সেটা যেন ওরা এগাতে পারে, তো সেটার জন্য আমি পরীক্ষারও ব্যবস্থা রেখেছি এবং যেটা ওদের ভবিষ্যতে খুবভাবেই কাজে দেবে, কারণ সার্টিফিকেট ভীষণভাবে ইম্পর্ট্যান্ট যে কোনো ফিল্ডে, কারণ এটা নিয়ে যদি এগোতে চায় এটা খুব প্রয়োজন এটা।
এবং যে সমস্ত গার্জেনরা আজকে ভরসা করে তোমার কাছে নাচ শেখাতে পাঠাচ্ছে, যে তাদের মেয়েদের একটা ভবিষ্যৎ নিয়ে মনে করে যে এখান থেকে ভালো একটা ভবিষ্যৎ বেরোবে, সেই সমস্ত গার্জেনদের উদ্দেশ্যে কি বলতে চাও?
হুম, 100 বার। তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাকে ভরসা করেছেন এবং আমার উপর বিশ্বাসটা যেটা রেখেছেন, এবং আপনাদের সেই বিশ্বাস আমি কোনোদিনও ভাঙবো না। আমি ভীষণভাবে চেষ্টা করব যাতে ওরা ভীষণ একটা ভালো জায়গায় দাঁড়াতে পারে, কারণ নাচের জগতে সারভাইভ করতে গেলে ভীষণভাবে প্রথমত ডিসিপ্লিন হতে হয়, যেটা আমরা এখনও, আমি মানে এখনও শুধু নাচ শেখাচ্ছি তা না, আমি কন্টিনিউ নিজেও ক্লাস করি এবং ডিসিপ্লিন হওয়াটা ভীষণ প্রয়োজন। যদি ডিসিপ্লিন হতে পারে এবং একটা টাইম দিতে হবে নাচের জন্য, পড়াশোনা, নাচ সব কিছুর জন্য একটা টাইম দিতে হয়। সেই টাইমটা যদি মেনটেন করতে পারে কোনো বাচ্চা এবং শেখাটাতে মন দিতে পারে, তাহলে সে বাচ্চা ডেফিনেটলি এগাবেই এগাবে। আর প্রত্যেকটা গার্জেনকে তো আমার thank you, আর কিছু বলার নেই যে আমাকে এতটা ভরসা করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।